আমাকে এক জায়গায় প্রশ্ন দিয়েছিল, আমি এক কোন জলসায় বলেছি সালমানকে শাহরুখকে এদিকে মুসলমান বলা যাবে না এই আর্টিস্ট। তো একজন বলল যে সালমান খান যেটা ইনকাম করে 100 টাকার মধ্যে 70 টাকা চ্যারিটিতে দিয়ে দেয়, বাচ্চাদের মানুষের সেবাই দেয়, এটার জন্য কি আল্লাহ কিচ্ছু দিবে না? অবশ্যই দেবেন। কে বললে দেবে না? ভুল হচ্ছে। এই ভালো কাজটার বদলা ঈমান না আনার কারণে দুনিয়াতেই দিয়ে দেবে। লোকে সম্মান করে না, করে না? কথা বলে, করে। লোকে সম্মান করে, তার ফটো মোবাইলে রেখেছে, লোকরা কাছে পেলে তার ফটো তুলে। এটার বদলা একমাত্র দুনিয়াতেই পেল। কলমা না পড়ার কারণে, ইস্তেগফার না করার কারণে পরকালে কিছুই থাকবে না। কেন? সে হচ্ছে মুশরিক, আল্লাহ ব্যতীত অপরের উপাসনা করেছে, তাই আল্লাহর কাছে মুশরিক। মুশরিকদের জন্য দোয়াও চাওয়া যাবে না, তারা কিয়ামতের দিনে জান্নাতও পাবে না ইস্তেগফার করে কালমা পড়ে না ফিরলে। এরকম বিশিষ্ট কিছু ব্যক্তি আছে যারা অনেক ভালো কাজ করে, কিন্তু তার বদলা দুনিয়াতেই দিবে। শুনেলেন হাদিস। আমাদের পৃথিবীতে দুটো সব থেকে বড় জঙ্গল আছে এখন বর্তমান। কটা বললাম? দুটো। একটা আফ্রিকার জঙ্গল, একটা অ্যামাজনের জঙ্গল। এই দুটো জঙ্গলে এক শ্রেণীর আদিবাসী বাস করে, এক শ্রেণীর আদিবাসী, যাদের কাছে কোনো দাওয়াতই পৌঁছায়নি, কোনো ধর্মের দাওয়াত পৌঁছায়নি। হাদিসে আছে কিয়ামতের দিনে এই ধরনের মানুষটিকে আল্লাহ বলবেন, দুটো দরজা খুলবেন, একটা জান্নাতের একটা জাহান্নামের। আল্লাহ বলবেন তোমাদের ইচ্ছা মতো দরজায় প্রবেশ করো। তারা জান্নাতে প্রবেশ করলে তারা জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কত সুযোগ দিয়েছে। এদের মধ্যে, আমাদের মধ্যে থেকে যাদের কাছে ধর্ম পৌঁছেছে, আমাদের মধ্যে থেকে এক শ্রেণীর লোক আছে যাদের বিনা হিসাবে জান্নাত হবে। তারা কারা? যাদের কোনো হিসেব নেওয়া হবে না। তারা হচ্ছে ম্যাড, পাগল, যারা, যাদের ব্রেন চলে গেছে, পাগল, কি বলে নিজেই জানে না, কি খায় নিজেই জানে না, এদের কোনো হিসেব হবে না। কিয়ামতের দিনে এদের জন্য বলা হবে তোমরা জান্নাতে প্রবেশ করো। জোরে বলুন সুবহানাল্লাহ। চলুন এরপরে আগে আল্লাহ এক নম্বর শর্ত রাখলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, না দেখে আল্লাহকে বিশ্বাসের নাম হচ্ছে ঈমান। মুসলমানদের ঈমানগুলো ধ্বংস হচ্ছে, বেঈমান কাফেররা কিভাবে ধ্বংস করছে শুনেলেন। ধ্বংস করার মূল যন্ত্রটা এই মোবাইল। কিন্তু মোবাইলে বর্তমানে এক ধরনের ফিল্ম আসছে, সেগুলো মুসলমানরা প্রচুর পরিমাণে দেখছে, কিছু যুবক, কিছু বয়স্ক লোক, কিছু মহিলা। দেখবেন এখন বর্তমানে একটা জিনিস ঘুরে বেড়াচ্ছে, সেটা হচ্ছে ইউসুফ নবীর ঘটনা। ঠিক বললাম না? ছবি দিয়ে আছে, একটা ছেলেকে ইউসুফ নবী বানিয়েছে, একটা মেয়েকে জুলেখা বানিয়েছে, একজনকে বাদশা বানিয়েছে, দিয়ে একটা ফিল্মের মতো তৈরি করে তারা ছেড়েছে, কোটি কোটি মুসলমান দেখছে। এইটা যারা দেখবে তাদের ইমান কমজোর হবে, লেখে নিয়ে যান। আপনারা কেউ ইউসুফ নবীকে দেখেছেন? কথা বলে না। তাইলে ওই শুনেলেন, আপনার দিলটা কি বলবে ওই ছেলেটাকে দেখে, এইটা ইউসুফ নবী এইরকম ছিল, আপনার ব্রেনে ধরে গেল এই ছেলেটা ইউসুফ নবী। কিন্তু ব্রেনে ধরা চলবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কার্টুন আঁকার জন্য পৃথিবীতে উতল পাতল হয়ে গেছে, ঠিক কিনা কথা বলেন? যেহেতু নবীজিকে আমরা কেউ দেখিনি, ওই রকমই ইউসুফ নবী, যে ছেলেটাকে ইউসুফ নবী বানিয়েছে, ওই ছেলেটা কোনো পতিতালয়ের ছেলে, ওই ছেলেটা কোনো দেহ ব্যবসায়ীর ছেলে। যে মেয়েটাকে এরা বানিয়েছে যে এই মেয়েটা জুলেখা, ওই মেয়েটা দেহ ব্যবসায়ী মেয়ে। এদের চরিত্র কি, আখলাক কি কেউ জানে না, অথচ মানুষ এদিকে ইউসুফ আর জুলেখা বলে এদের সিরিজগুলোকে দেখছে। এটা হচ্ছে ইমানের কমজোরি। আল্লাহ ওই জন্য কোরআনে শর্ত রেখেছে, দেখে বিশ্বাস করার নাম ঈমান নয়। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, না দেখে আল্লাহকে বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান। এটা এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে আল্লাহকে আপনাদের দেখার ইচ্ছা আছে না নাই? কথা বলেন, আছে? সবাই বলেন আমরা দেখবো ইনশাআল্লাহ। দেখার ইচ্ছা যদি থাকে আজ থেকে পাঞ্জেগানা নামাজি হয়ে যাবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। আজ থেকে মুমিন হয়ে যান, ইমানের উপরে টিকে যান, হিদায়াতের উপরে আসুন। আল্লাহ তাআলা জান্নাতীদিকে কি করবেন? সব থেকে দামি উপহার দিবেন কিয়ামতের দিনে, সেটা হচ্ছে আল্লাহর দিদার। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহকে আমরা কেউ দেখিনি, সিজদায় পড়ে কাঁদবেন, আল্লাহ তোমার দিদারটা আমার সঙ্গে কেমন হবে, আল্লাহ তোমাকে যখন দেখব সেই দেখাটা কেমন হবে। আমরা তো বউ দেখতে গেলে যদি বাপ এসে বলে তোর বউ দেখে এলাম, তখনই তো আমাদের ভেতরটা কেমন হয়, শালা আমার বউটা কেমন হবে, আমি কবে যাব দেখতে, মনে মনে হয় না, হয় না? ভেতরে লাড্ডু ফুটে তখন। তো ভেবে নাও যে রব তোমাকে সৃষ্টি করেছে, যার জন্য ইবাদত করছো, রাজা বান্দাগি, তিনার দিদারটা যখন হবে কত সুন্দর দিদার হবে, কেমন হবে, চোখের পানি ফেলাও। সেই দিদারটা কেমন দিদার হতে পারে? আগে চলুন আমার মুসলমান ভাই, একটু। এক নম্বর আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, দ্বিতীয় নম্বর হচ্ছে ওয়ায়ুকিমুনাস সালাহ, এবং তারা যেন পাঞ্জেগানা নামাজি হয়। সবাই পাঁচ ওয়াক্তের নামাজ পড়বো, জোরে বলুন ইনশাআল্লাহ। খাস করে আমার যে যুবক ভাইয়েরা জলসা দিয়েছেন তাদেরকে অনুরোধ করে যাচ্ছি, ফজর থেকে আর নামাজ কাজা করো না, তবে জলসা কামিয়াব। আমাদের সমাজের লোক তো নামাজ পড়ে না, রোজা রাখে না, তার কারণ একটা মারাত্মক আছে। কি কারণ? তার কারণ আমাদের মতো মৌলবীরাই। যদি বলেন কেন? আমাদের দেশে তো 3 বোতল মদ খেয়ে মরে গেলেও মিলাদ পড়িয়ে জান্নাত পাওয়া যায়। আমি বললি খারাপ মৌলবি, ঠিক বললাম না ভুল বললাম? গাঁজা খেয়ে মরে গেছে, গাঁজার ভাটিতে মারা গেছে, মদের ভাটিতে মারা গেছে, রাস্তায় মদ খেয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে বলে চিন্তা নাই, ইয়াসিন ভাইকে দাওয়াত দে। আমাকে দাওয়াত দিলেন, দেশি মুরগি দিয়ে ভাত খাইয়েছেন, আমি ঝেড়ে দুয়ার চালিয়ে দিলাম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া, আল্লাহ তুমি একে শহীদের মর্তবা দাও, জান্নাতুল ফিরদাউস দান করো। আমি বললাম বাবা কি করে অ্যাক্সিডেন্ট হলো? বলে হুজুর 3 বোতল মদ খেয়ে। এমন তোবা তোবা, কাকে জান্নাতে দিলাম? ভেবে দেখুন, এই মৌলবিও আমাদের দেশে আছে কন্টেক্ট। মদিনা থেকে একজনা ফেসবুকে লিখেছে, একজন হুজুর কি বুঝলেন, কি লিখেছে জানেন? যে আমার যারা ভক্ত আছো তারা দরুদ পড়ে পাঠাও, আমি বৃহস্পতিবার পর্যন্ত মদিনায় আছি, আমি নবীর কবরে পৌঁছে দেব। এর থেকে বড় নেমক হারামি আর কিছু নাই। শুনেলেন হাদিস, আমরা দরুদ পাঠ সবাই একবার বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বান্দা যখন দরুদ পাঠ করে ফেরেশতারা নবীজির কবরে পৌঁছে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমি যদি এখানে বলি তোমরা দরুদ পাঠ করো, আমি সেই দিনে যাব মদিনায়, তোমাদের দরুদগুলো পৌঁছে দেবো, তার মানে আমাকে কিছু টাকা দিবি। কথাটা বুঝতে পারেননি? আজকে তো কষ্ট এটাই। হুজুর কে বলেছে আমার বাপ মরে গেছে, আমাকে ডাকলেন, হুজুর কবর জিয়ারত করতে হবে, সকালবেলায় আমার দরজায় চ। 3 দিন জিয়ারত করলাম, 4 দিনের বেলায় জিজ্ঞেস করছে হুজুর আপনি আমার বাপের কবর জিয়ারত করছেন, কি দেবো? এক কি লুঙ্গি পরে না? মানে সাদা দিবি, সাদা সাদা লুঙ্গি, সাদা গেঞ্জি। আল্লাহ, কবর জিয়ারত করে লুঙ্গি পরছে, ওই লুঙ্গিতে নামাজ হয় না? আর নিজেকে মৌলবি বলে পরিচয় দিচ্ছ, লজ্জা লাগে না? কবর জিয়ারতের লুঙ্গি পরছো, কবর জিয়ারতের গেঞ্জি পরছো, বড় কষ্ট লাগে। আমার মুসলমান ভাই, আপনি কোরআনটাকে নিতে পারেননি, আপনি কোরআনটাকে মনে করেছেন এই কোরআন মানুষ মরে গেলে এটাকে কোরআন খানি করে খাবার জন্যে, আপনি মনে করেছেন এই কোরআনটা দোয়া করার জন্যে, মানুষ মরে গেলে পড়ে দিয়ে তার লেগে দোয়া করার জন্য শুধু কোরআনটা। আপনি মনে করেছেন এই কোরআন পড়া, এই কোরআন পড়ে দোয়া করার জন্যই মাত্র একমাত্র কোরআনটা না। কোরআন হচ্ছে পরিপূর্ণ একটা জীবন আদর্শ দিয়েছে।
গোটা পৃথিবীর টেকনোলজি সবকিছু খুঁজছে কোরআন থেকে, আর আপনি খুঁজছেন কি? কোরআন পড়ে বাপকে জান্নাতে দিবেন, মাতালকে জান্নাতে দিবেন। আপনি খুঁজছেন কি? গাঁজাখোর গাঁজা খেয়ে মরে গেছে, গাঁজার ভাটিতে, মদের ভাটিতে মরে গেছে। আমাকে এসে বলছে মাদ্রাসার 10টা ছেলে পাঠা। কেন? বলে আমার বাপের লেগে কোরআন খানি হবে, রাতের বেলায় মিলাদ হবে। ছেলেরা কোরআন পড়ে দিলে মিলাদ। মিলাদের সময় হুজুরকে বলছে, হুজুর আমার বাপের নামে 2 খতম আছে। বলে খালারা এক খতম, তালবিলিমরা এক খতম, আর দুপুরে ঝেড়ে খাওয়া দাওয়া হয়েছে, তো একটু দোয়াটা করে দিবে। মুসল্লিরাও আমিন, আর হুজুর বলছে আল্লাহ জান্নাতে ঢুকিয়ে দিবি, আর এরা বলছে আমিন আমিন। বড় কষ্ট লাগে। শুনে নেন, আমি আমার বাপের দলিল দেব না, কোন মৌলবীর আর কোন বড় হুজুরের দলিল দেব না। আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলুন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুখারী শরীফের riwayate আছে, নবীজির কাছে খবর হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা যান যেন মৃত্যু শয্যায় পড়ে আছে, মারা যাবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছুটে এলেন, চাচার হাত দুটো ধরে বললেন, ওগো চাচা, তুমি একবার কলমাটা পড়ে নাও, আমি আল্লাহর কাছে কেঁদে কেঁদে তোমার জন্য ক্ষমা চাইবো। আল্লাহর নবী চাচার মুখ থেকে উত্তর বেরিয়ে এলো, আমি যদি বার্ধক্যে কলমা পড়ি লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে, তাই আমি কলমা পড়তে পারবো না। এটা ছিল নবীজির চাচার মুখের ভাষা। আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীজির কাছে আয়াত পাঠালেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। সকলে বলুন হিদায়াতের মালিক কে? আরো জোরে বলুন কে? হিদায়াতের মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। নিজের চাচাকে নবীজি কলমা পড়াতে পারলেন না। আল্লাহ বললেন, হে আমার নবী শোনো, হিদায়াতের দপ্তরটা আমার আল্লাহর হাতে, আমার ইচ্ছা নেই, তোমার চাচা আর কলমা পড়তে পারবে না। নবীজির চোখ দিয়ে পানি এসছে, চাচা যান চলে গেলেন। আল্লাহর নবী দোয়া করতে লাগলেন। এরপরে, আল্লাহ গো, তুমি আমাকে যতদিন না নিষেধ করছো আমি ততদিন কেঁদে কেঁদে আমার চাচার জন্য তোমার কাছে ক্ষমা চাইবো। আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে লাগলেন। কার জন্য? নবীজি নিজের চাচার জন্য। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আবার জিবরিল আমিনকে পাঠালেন কোরআন নিয়ে। মা কানা লিন নবিয়্যি ওয়াল্লাযিনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। হে আমার নবী এবং মুমিনরা শোনো, এখানে আল্লাহ শুধু নবীকে বলেননি, নবী এবং মুমিনরা শুনে নাও, যারা মুশরিক হয়ে মারা গেছে, বেঈমান কাফের হয়ে মারা গেছে, তাদের জন্য দোয়া করতে পাবে না, যদিও তারা তোমাদের নিকটতম আত্মীয় হয়।
বাপ হাজী সাহেব, বেটা নাস্তিক, বেটা জীবন কাটিয়েছে মদের ভাটিতে, বেটা জীবন কাটিয়েছে কুফরিতে, শিরকে, বেদাতে, ইসলাম বিরোধী কাজে। তোমার বেটা যদি মরে যায়, তার দোয়া তো দূরের কথা, তার জানাজা পর্যন্ত পড়তে পাবে না, যেহেতু সে আমার আল্লাহ বিরোধী, আমার রাসূল বিরোধী। কি করবেন? গঙ্গার ধারে ফেলে দেন, কুকুরে খাক, শিয়ালে খাক। দাফন কাফন মুমিনদের জন্য, কোন দল নয়। যে কোনো মৌলবীকে জিজ্ঞেস করুন, আমাদেরকে দোয়া করতে বললে আমরা কি দোয়া করি? আল্লাহ মুমিনিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত। আমরা নামাজ থাকলে বলতে পারবো আল্লাহ নামাজি ছিল, আল্লাহ দিনদার ছিল, ভুল হয়ে থাকলে ক্ষমা করে জান্নাতে দাও। জীবনে কিছুই নাই, কি আছে? মদ আর গাঁজা আছে, কি বিড়ি আর সিগারেট আছে, কি নেশাগ্রস্ত জীবন আছে, কি শিরক আর বেদাত আছে, কি কুফরি আছে, কি গড়াগড়ি, আর কিছুই নাই জীবনে। নামাজ, রোজা, দিনদারি, পরহেজগারি, তাকওয়া, খোদা বিরুতা কিচ্ছু নেই। আপনি কি করে আশা করলেন যে আল্লাহ আপনাকে জান্নাতে দেবে? কি করে আশা করলেন এই মৌলবীকে হায়ার করে জান্নাতে দেবো? শুনেলেন, এটা তো আমার নবীজির কথা বললাম। আপনাদের এখানে পুকুর আছে না নাই? কথা বলেন, মাছ চাষ হয়? পুকুর নেই? বড় বড় পুকুর আছে, দিঘি আছে। এই পুকুরে যদি পাড়েতে কোনো বাপ দাঁড়িয়ে থাকে আর তার সন্তান যদি পড়ে যায়, বাপ ঝাঁপ দেবে না? দেবে না বাবা? সাঁতার না জানলেও ঝাঁপ দেবে। কেন? আমার সন্তানকে বাঁচাতে হবে, পিতৃস্নেহ, ওটা ঝাঁপ দিয়ে দেবে। পৃথিবীতে এমন একজন নবী পয়গম্বর গুজরে গেছেন যিনি নিজের চোখেতে লাইভ মৃত্যু দেখেছেন নিজের সন্তানে, কিন্তু দোয়া করেছে, আল্লাহ হাত নামানো করাইছে। তিনার নাম হচ্ছে হযরতে নূহ নবী। নূহ নবী যখন তার কওমকে 1 বছর 2 বছর, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শত বৎসর, তারপরও মুষ্টিগত লোক ঈমান এনেছে। নূহ নবী তার ছেলে কেনানকে এবং তার কওমকে বলছে, আমি তোমাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, আমার আল্লাহকে বিশ্বাস করে নাও, তা না হলে আল্লাহ তোমাদিকে কঠিন আযাবে মুবতালা করবে। নূহ নবীর ছেলে কিনান বলল, তোমার আল্লাহ আমাদিকে কি আযাব দেবে? বললে কঠিন বৃষ্টি বর্ষণ করে বন্যায় ডুবিয়ে দেবে। নূহ নবীর ছেলে চ্যালেঞ্জ দিল, তোমার আল্লাহকে বলে দাও, তোমার আল্লাহ যদি বন্যা দেয় এমন উঁচু জায়গায় চেপে যাব যেখানে তোমার আল্লাহর পানি পৌঁছাবে না। নূহ নবীর চোখ দিয়ে পানি। ছেলে চ্যালেঞ্জ ছুড়েছে আল্লাহকে, নাউজবিল্লাহ বলেন।
এরপরে শুনেলেন, যারা মনে মনে ভাবছেন আল্লাহর আযাব এলে লুকিয়ে যাব, আল্লাহর কসম করে বলছি, তোমরা টেরই পাবে না আল্লাহর আযাব এসে পৌঁছাবে। যদি রাত 2টার সময় সালার এলাকার ভরতপুর সালারের মানুষ ঘুমায়, আর গঙ্গা যদি গোটা সালার আর ভরতপুরকে নিয়ে ঢুকিয়ে নেয়, আপনারা খোঁজ পাবেন? কথা বলেন, সবাই ঘুমন্ত অবস্থায় থাকবেন। গোটা সালারটা শুধু নয়, আল্লাহ যদি ইচ্ছা করেন দীঘার সমুদ্রের ভারত সাগরের প্রথম ঢেউ ধুলিয়ানে মেরে গোটা মুর্শিদাবাদ, হাওড়া, হুগলি, মেদিনীপুর নিয়ে ঢুকতে পারে। পারেন না? পারেন না আমার আল্লাহ? অবশ্যই পারেন, সেই শক্তি আমার আল্লাহর আছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, ওয়া কাম মিন ক্বরিয়াতিন আহলাকনাহা ফাজাআহা বাসুনা বায়াতান আও হুম কাইলুন। হে নবী বলে দাও, যারা চ্যালেঞ্জ ছুড়েছে, আমি আল্লাহ যখন কোন জাতিকে ধ্বংস করি নির্দিষ্ট সময়ে ধ্বংস করি, তারা টেরও পাবে না আমি আল্লাহ কিভাবে তাদেরকে ধ্বংস করেছি, তারা কোনো খোঁজ খবর পাবে না আমি আল্লাহ তাদেরকে কিভাবে ধ্বংস করব, তারা কোনো রকমের কোনো রাস্তাই খুঁজে পাবে না। তারা যখন গভীর নিদ্রায় থাকে, রাত্রিতে কিংবা দ্বিপহরে মানে দুপুর বেলায় আরামরত অবস্থায় থাকে, আমার আযাব তাদেরকে অ্যাটাক করে। পৃথিবীতে যতগুলো নবীর বংশধরকে আল্লাহ ধ্বংস করেছেন, যতগুলো কওমকে আল্লাহ ধ্বংস করেছেন, যাদের কাছে আল্লাহ ভয়াবহ আযাব পাঠিয়েছেন, সবগুলো আরামরত অবস্থায়। এই গত কয়েক মাস আগে দেখেছেন সিকিমে ভূমিকম্প হলো, হয়েছে না হয়নি? শুধু ভূমিকম্প নয়, সিকিমে বন্যা, পাহাড় থেকে ধস নেমে এলো, পাথর বালি পানি একসাথে নিয়ে আমাদের দেশের সেনাদের একটা ছাউনিকে নিয়ে নেমে গেল, গোটা শহরকে নিয়ে নদীতে ঢুকে গেল। তখন বাজছিল রাত 2:10। বিশেষজ্ঞরা যারা আছেন, হাদিস বিচারক, তারা বেশিরভাগ যারা তফসির কারক আছেন, তারা এর তফসির লিখতে গিয়ে লিখেছেন এর ব্যাখ্যা যে আল্লাহ যখন আযাব পাঠিয়েছে বেশিরভাগ কওমকে ধ্বংস করেছেন রাত 2টোর পরে, যখন তাদের নিদ্রা গভীর হয়ে যায়, তখন আল্লাহর আযাব পৌঁছেছে, পালাবার কোনো রাস্তা পাবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন নূহ নবীকে অর্ডার দিলেন, নৌকায় চেপে পড়ো। মুষলধারার বৃষ্টি শুরু হলো, গোটা কম ডুবে গেল। আযাব এসছে রাত্রি 2টোর পরে, সকাল হয়ে গেছে, সূর্য উঠে গেছে, নৌকার ওপরে নূহ নবী, আর তিনি দেখতে পাচ্ছেন তার সন্তান যেন হাবুডুবু খেয়ে মারা যাচ্ছে।
নূহ নবী থাকতে না পেরে আল্লাহকে বললেন, লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ, ওগো আল্লাহ, এ আমার ওরসজাত পুত্র, তুমি একে রক্ষা করো। নূহ নবী যখন এই দোয়া চেয়েছেন, আমার আল্লাহ বললেন লামিনাল খাসিরিন, হে আমার নূহ, তুমি হাত নামিয়ে লাও, যে আমাকে মানেনি, আমার নবীকে মানেনি, আমার দিনকে মানেনি, তার জন্য তুমি আমার কাছে আবেদন নিবেদন করো না। লামিনাল খাসিরিন, তোমাকেও আমি ক্ষতিগ্রস্তদের মধ্যে ফেলে দেবো। নূহ নবীকে আল্লাহ ধমক দিলেন, হাত নামাও। নূহ নবীর হাত নেমে গেছে, আর দোয়া করতে পাইনি, নিজের চোখে লাইভ মৃত্যু দেখেছে সন্তানের। শুধু তাই নয়, আল্লাহ কোরআনের লাকির টেনে দিলেন। এটা আমার মায়েরা বোনেরা শুনবেন, যারা মনে করছেন নামাজ পড়ি না আমার স্বামী আলেম, যারা মনে করছেন আমার বাপ হাজি, আমার বাপ আলেম, যারা মনে করছেন মৌলবীর ন্যাজ ধরে পেরুবো, ওই জন্য শুনেলেন ইয়াসিন নয়, আমার মতো 100টা মৌলবী সমাজে ধরা পড়বে কিয়ামতের দিনে। সমাজকে ধোকা দিয়েছো, প্রতারণা করেছো, প্রবঞ্চনা করেছো, মানুষকে ধোকা দিয়েছো। আমার একজন, আমার আব্বার একজন ভাগ্নে হয়, আমার ফুফুই তো ভাই হচ্ছে, মাঝে মাঝে মাদ্রাসায় এসে অফিসে বসে আমাদের কাছে কথা বলে, মজাক করে, খুব ভালোবাসে, কালো ভাই নাম, বিসমিল্লাহ। তো বিরাট ফিগার, তো অনেক জায়গায় জলসাতেও যাই মাঝে মাঝে আমার সাথে, খুব অন্তরঙ্গ ভালোবাসা। সে একদিন বলছে, আমার কিন্তু মামার চিন্তা নাই, আমার আব্বাজিকে বলছে, বলে বুঝলে আলী ইয়াসিন ভাই, আমার চিন্তা না। বলো কেন? বললে কিয়ামতের দিন আমি তোমাদের বাপ বেটার জামার পেছনটা ধরে পেরিয়ে যাব। আমার শালা ভালো লাইন করে রেখেছে, তাই না? দারুণ ভেবে রেখেছে। আমি তাকে বললাম, হাদিস শুনেছো? বললে কেন? আমি বললাম, কালো ভাই, হাদিসে আছে আল্লাহ নবী বললেন কিয়ামতের দিনে নারী পুরুষ উভয়ে উলঙ্গ অবস্থায় থাকবে, তাদের শরীরে পোশাক থাকবে না, তো তুমি ধরবে কোন জায়গাটায়? তাহলে তুমি রসাটা নিয়ে যাবে। প্রজেক্টার ভাইকে আছেন? প্রজেক্টার দেখা যাচ্ছে না। আমার মুসলমান ভাই, আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি, যারা মনে করছেন যে ইয়াসিনের ন্যাজ ধরে পেরিয়ে যাব, ইয়াসিনকে দাওয়াত দিয়েছি, তো ইয়াসিন ভাই এসে দোয়া করবে, আমরা অবশ্যই জান্নাতে যাব। মায়েরা ভালো করে শুনবেন। এরপরে দুজন নবীর বিবির দলিল আল্লাহ দিলেন কোরআনে। মায়েরা, এটা আপনাদের জন্যে, যারা ভাবছেন নামাজ পড়ি না, রোজা রাখি না, দিনদার নয়, পরেশগার নয়, তাকওয়া নাই, পরেশগারি নাই, পর্দা নাই, পুশিদা নেই, বা দিনের মধ্যে আছেন আর মনে মনে ভাবছেন এই মৌলবীদের দ্বারা, এই পীরদের দ্বারা, এই মুসলমানের উলামাদের দ্বারা আমরা জান্নাতের লাভ করব, জান্নাতের উত্তরাধিকারী হব। দুজন নবী কোরআন নকল করলে শোনো, দারাবাল্লাহু মাতালাল লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহিন ওয়া ইমরাআতা লূত।
কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইনি ফাখানাতাহুমা ফালাম ইউগনি আনহুমা মিনাল্লাহি শাইয়্যা ওয়া কিলা উদখুলান নারা মা'আদ দাখিলিন। আমার দুজন উলুল আজম নবী, হাবিব পাইগাম্বার, নূহ নবী আর লূত নবী, এই দুজনের বিবিকে জাহান্নামে দেবো, তাদের স্বামীরা আটকাতে পারবে না। আল্লাহ কোরআনে লাকির টেনে দিয়েছে। যদি নবীর বিবিরা জাহান্নামে যায় আটকাতে না পারে, হ্যাঁ আমার মায়েরা বোনেরা, আমাদের মতো মৌলবীরা কি করে তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবে? এটা তো একটা গেল, আরো শুনে লাও, বলে দিই। আচ্ছা, স্বামী স্ত্রীর প্রতি স্বামীর হক বেশি না হুজুরের হক বেশি? কথা বলে, কথা বলে না। কার হক বেশি, স্বামীর না মৌলবীর? কথা বলে না। এক মিনিটের জন্য আমাকে পিঠ ধরেলেন আপনারা। আমার হক আপনার বিবির প্রতি বেশি না আপনার স্বামীর হক বেশি? স্বামীর হক বেশি। চলুন কোরআনকে জিজ্ঞেস করুন যে স্বামীর হক যদি বেশি হয়, কিয়ামতের দিনে স্বামীকেই বেশি কাজে আসা দরকার না দরকার নয়? কথা বলে, দরকার নয়। স্বামী কাছে থাকবে, স্ত্রীর কাছে থাকবে স্বামী, বাপ বেটার কাছে থাকবে, বেটা বাপের কাছে থাকবে, মা বিটির কাছে থাকবে, বিটি মায়ের কাছে থাকবে, কেউ কেউ কি ছাড়বে না। কোরআন কি বলছে শুনেলেন? এই আয়াতটা বলুন জিলাপি হুজুরকে কেটে দিতে। যারা বলছে আমার কাছে নাজরানা নিয়ে জান্নাত নিয়ে যাব, তাদেরকে বলুন এই আয়াতটা কেটে দে কোরআন থেকে, তুই বেঈমান হয়ে যাবি। কোরআন বলছে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শানুন ইউগনি। হে আমার নবী, কিয়ামতের দিনটা তো ভয়ানক হবে। স্বামী স্ত্রীর কাছে ছুটে যাবে, স্ত্রী বলবে দুনিয়াতে আমার কোনো স্বামী ছিল না, স্বামী বলবে স্ত্রী ছিল না, মা বলবে বেটা ছিল না, বেটা বলবে মা ছিল না, বাপ বলবে বিটি ছিল না, বিটি বলবে বাপ ছিল না, বন্ধু বলবে বন্ধু ছিল না। কেউ কারুর জন্য যার্রা পরিমাণ বোঝা বহন করবে না। কোরআন এটা। যদি স্বামী স্ত্রীকে না চিনতে পারে, স্ত্রী যদি স্বামীর পরিচয় না দেয়, আমার খেয়ে দেয়ে কাজ নাই, তুমি আমাকে দেশি মুরগি খাইছো আমি পরিচয় দেবো, আর আমার বউ যে আমাকে সারা জীবন রান্না করে খাওয়ালোবে, কথাটা বুঝতে পারেননি? আমার বউ আমাকে সারা জীবন রান্না করে খাইয়েছে, আমি আমার স্ত্রীকে চিনতে পারবো না, তো আমি হুজুর তোমাকে কি করে চিনবো? কথাটা বুঝতে পারেননি? বুঝতে পেরেছেন? কোরআন খুলেন আর এক জায়গায়, যদি বলেন আপনাদের মতো মৌলবীরা ধরা খাবেন, হ্যাঁ হুজুররাও ধরা খাবে। কোরআন খুলেন সূরা বাকারা, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি থামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। হে আমার বিশ্বনবী বলো, তোমাদের মধ্যে কিছু এমন হুজুর থাকবে, মৌলবী থাকবে, যারা নিজেদের পেট ভরাবার জন্য আমার কোরআনের আয়াতকে লুকিয়ে দেয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলছি তারা নিজেদের পেটেতে আগুন ছাড়া আর কিছু ভরে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে এই মৌলবি হুজুরগুলোকে আমি কঠিন আযাবে মুবতালা করে দেব। এই মৌলবীরা ধরা পড়বে যারা নিজেদের পেট চালাবার জন্য কোরআনের আয়াতকে লুকিয়ে দেয়, মানুষের কাছে প্রকাশ করে না। আপনাকে আমি বলে যাই, কোরআনে আছে ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আউলিয়া শব্দের অর্থ হচ্ছে আল্লাহর বন্ধু। সবাই আজ থেকে আল্লাহর বন্ধু হব, জোরে বলুন ইনশাআল্লাহ। আপনিও হতে পারেন, আমিও হতে পারি, সাধারণ মানুষ। যারা আমল ভালো করবে তারাই আল্লাহর বন্ধু হবে। আর আল্লাহ কোরআনে বললেন ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, যারা আমার বন্ধু হবে তাদের দুনিয়া এবং পরকাল কোনো জায়গায় কোনো চিন্তার কারণ নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর বন্ধু হতে হবে। আমাকে গত এই 2-3 সপ্তাহ আগে একজন ফোন করেছিল, ফোন করে বলছে, আরে হুজুর আপনি পীর বিরোধী মৌলবি। আমি বললাম, ভুল বলছো, আমি সিস্টেম বিরোধী মৌলবি, আমি পীর বিরোধী নয়। বলে তাই? বললে হ্যাঁ। বলছে আচ্ছা তুমি কি কোনো পীর ধরেছো? আমি বললাম আমার পীর আমার বাপ। কথা বলেন, বাপের থেকে বড় পীর কেউ আছে? নাই। আমার বাপ হচ্ছে সব থেকে বড় পীর। বলে তাই? হ্যাঁ। আমি বললাম, আমাকে বলছে শোনো তুমি মূর্খ ইয়াসি, গাছে চাপতে গেলে ডাল ধরে চাপতে হয়, তুমি বিনা ডালে গাছে চাপতে পারবে না। তো তুমি পীর না ধরলে আল্লাহকে পাবে কি করে? পীর ধরে ধরে যেতে হবে। আমরা তাই নাকি? আমি তাকে বললাম বাবা যদি আমি ডাব গাছে চাপি কি ধরবো? কথাটা বুঝতে পেরেছেন না পারেনি? ডাব গাছে ডাল আছে? ডাল নাই। ডাব গাছে চাপলে ডাল লাগে না, খেজুর গাছে চাপলে ডাল লাগে না। তো এই মূর্খর জানা নাই যে ডাব গাছে চাপবে ইয়াসিন। যদি বলেন হুজুর দলিল দেন, আমি এটা তো উদাহরণ দিলাম, দলিলটার পর শোনো, ডাইরেক্ট আল্লাহকে যদি পেতে চাও, আল্লাহ সূরায়ে সিজদাই বললেন তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজিই ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামআ। আমার নবীজি বিশ্ব নবীর হাদিস, যার নামাজ নাই তার ইসলাম নেই। আপনার জীবনে নামাজ আসেনি, আপনার মধ্যে ইসলাম নেই, এটা লিখে নিয়ে যান। গোটা পৃথিবীর মৌলবীকে যদি পিঠ ধরেন, আপনার জীবনে যদি নামাজ থাকে আপনার মধ্যে ইসলাম আসেনি। আর আপনাকে পার করাবার ক্ষমতাও পৃথিবীর কোনো বেটা মৌলবীর নাই। যদি আপনার জীবনে নামাজ, রোজা, দিনদারি, তাকওয়া, পরহেজগারি না আসে, আমার আল্লাহ কোরআনে এটাই ইশারা করলেন, যারা আমাকে ডাইরেক্ট সম্পর্ক করতে চায় তারা রাতের অন্ধকারে যখন পৃথিবীর সবাই নিদ্রায় যাবে, নিরালায় তুমি তখন নামাজের পাটিতে এসে তাহাজ্জুদের নামাজ পড়ো, আমার কাছে কান্নাকাটি করো, ডাইরেক্ট আল্লাহর সঙ্গে সম্পর্ক হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
ছেলেরা যখন প্রেম করে, ছেলে মেয়ে কোথায় করে জানেন? অরিজিনাল যে প্রেমটা, সেই প্রেমটা কিন্তু মানুষের কাছে সবারই সামনে প্রকাশ করে। কথা বলে কেউ করে, কেউ করে না। অরিজিনাল প্রেমটা প্রকাশ হয় নিরালায়। প্রেমিক প্রেমিকের বাড়িতে আছে নিজের কামরায়, প্রেমিকা আছে নিজের কামরায়। রাতের অন্ধকারে সবাই ঘুমিয়ে গেছে, ফোন লাগিয়ে দিয়েছে, তোমাকে না পেলে মরে যাবো, না পেলে মরে যাবো, কানতে লাগে। এই প্রেমটাই কিন্তু অরিজিনাল প্রেম, ঠিক কি না কথা বলে? ওই কান্নাটা রিয়েল কান্না, অন্তরের কান্না, ওটাই আসল ভালোবাসা। আপনি যদি আল্লাহকে পেতে চান, আল্লাহ কোরআনে বললেন তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজিই ইয়াদউনা রাব্বাহুম খাউফাও ওয়া তামা। পৃথিবীর সবাই যখন নিদ্রায় যাবে, যারা আমাকে ভালোবাসে, আমার সঙ্গে প্রেম করতে চায়, তারা নামাজের পাটিতে এসে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে কান্নাকাটি করবে, আমার আল্লাহর সঙ্গে ডাইরেক্ট সম্পর্ক হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাই, এরপরে আগে চলুন আপনাদিকে বলি, সবাই নামাজি হবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্তের নামাজ, পাইকারি নামাজ কেউ পড়বেন। আমাদের সমাজের লোক পাইকারি নামাজ বেশি পড়ে। নামাজ মানে শুনেলেন, আমার নবী বিশ্ব নবী বললেন ফাইন্নাহু ইয়ারাক, তোমরা যখন নামাজে দাঁড়াবে মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে পাই বা না পাই, আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।